হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে বানাবো সরু চাকলি। প্রথমে একটা গামলা নিয়েছি, তার মধ্যে যে চালের গুঁড়োগুলো নিয়ে নিচ্ছি। ও আমি একটা আন্দাজ করে নিচ্ছি, তোমরাও এইভাবে আন্দাজ করে একটু নেবে। আমি চা খাওয়ার কাপে চার কাপ চালের গুঁড়ো নিয়েছি। আর আজকে সরু চাকলি বানাবো কলাইয়ের ডাল দিয়ে। তো কলাইয়ের ডালটা আমি আগেই ভিজিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে বেটে রেখে দিয়েছিলাম। ওটা আমি অফ ক্যামেরায় করেছি, তোমাদেরকে দেখাতে পারিনি। তো চার কাপ চালের গুঁড়ো দিয়েছি আর এক কাপ পরিমাণে আমি কলাইয়ের ডাল দিচ্ছি। তারপর এর মধ্যে সামান্য লবণ দিয়ে আমি আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগবে। আর তোমাদেরকে বলে দিই, আমার শরীরটা ভালো না, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো, অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আর কয়েকদিন আমি ব্যস্তও ছিলাম, যার কারণে তোমাদের কারোর ভিডিও আমি দেখতে পারিনি, আমি নিজের ভিডিও আমি দিতে পারিনি। তো আজকের পর থেকে সবই স্বাভাবিক থাকবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগবে। তো আমার চ্যানেলে আজকে যারা তোমরা প্রথম ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছিয়ে যায়। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো কথা বলতে বলতে দেখো আমি এটা আস্তে আস্তে মাখছি। আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিয়েছি, কেননা কলাইয়ের ডাল তো সহজে চাল মেশে না, ওই জন্য হাত দিয়ে খানিকটা এরকম করে চটকিয়ে মেখে দিয়ে তারপর আমি অল্প অল্প করে জল দিয়ে আর একটা হাতার সাহায্যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা নিয়ে নিয়েছি বেগুনের বোটা। তো যাদের কাছে তেল ব্রাশ করার ব্রাশ নেই তারা এই বেগুনের বোটা ব্যবহার করতে পারো। তারপরে দেখো নিয়েছি একটা কাঁঠাল পাতা। এই কাঁঠাল পাতাটা দিয়ে আমি কি করব তোমরা ভিডিওটি দেখলে বুঝতে পারবে। তো ভিডিওটি দেখতে থাকো। দেখো তাওয়াতে তেল দিয়েছি, আর ওই যে বেগুনের বোটার সাহায্যে তেলটা একটু সারা তাওয়াতে ছড়িয়ে দিচ্ছি। তেলটা প্রায় গরম হয়ে গেছে। এরকমভাবে প্রথমে একবার করে তেল দিয়ে নিতে হবে, না হলে সরু চাকলিটা উঠবে না। তো দেখো তাওয়াটা গরম হয়ে গেছে। তো দেখো ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা আমি ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু তখন ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, বুঝতে পারিনি। তো তোমরা পরেরটাই বুঝতে পারবে কিভাবে আমি এটা গোল করলাম। দু এক মিনিট পর আস্তে আস্তে খুন্তির সাহায্যে ওটাকে আমি উল্টিয়ে নিলাম। তো দেখো আবার আর একটা দিয়ে দিলাম। এবার দেখো ওই যে কাঁঠাল পাতা যেটা নিয়েছিলাম ওটার সাহায্যে আস্তে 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 এই ব্যাটারটাকে গোল করে দেবো। তো দেখো ছড়িয়ে গোল করে দিলাম, আর একটু পাতলা হয়ে গেল। দেখো এটাকেও আমি উল্টিয়ে দিয়েছি। এইভাবে একটা একটা করে আমি সব সরু চাকলিগুলো বানিয়ে নেব, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো আবারও আর একটা দিয়ে দিলাম। এইভাবে একটা একটা করে আমি বানিয়ে নিচ্ছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর আমাদের মতো এরকম সরু চাকলি কারা কারা বানাও অবশ্যই কমেন্টস করে জানাবে। আর কার কার খেতে ভালো লাগে সেটাও কমেন্টস করে জানাবে। আমার তো খুব ভালো লাগে। আবারও একটা বানিয়ে নেব। সেই কাঁঠাল পাতাটা দিয়ে আবারও ছড়িয়ে দেব। আমি যেভাবে সরু চাকলি বানাচ্ছি এভাবে কারা কারা বানিয়েছো আমাকে কমেন্টস করবে। এক হাতে ক্যামেরা ধরে আছে আর এক হাত দিয়ে করছি, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। বানানো খুব সহজ। এইভাবে এক এক করে সব সরু চাকলিগুলো আমি বানিয়ে ফেললাম। তো দেখো এবার সবাইকে খেতে দেব। কেমন হলো অবশ্যই তোমরা সবাই আমাকে কমেন্টস করে জানাবে। সরু চাকলি আর সঙ্গে খেজুরের গুড়, ওয়াও! শীতকালে একমাত্র খেজুরের গুড় পাওয়া যায়।
গরমকালে এটা পাওয়া যায় না, তাই অবশ্যই একবার হলেও সবাই বাড়িতে ট্রাই করে দেখুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।